অস্ত্র আইন আর তামা পাচারের অভিযোগে দুর্গাপুর থানায় পুলিশের হাতে গ্রেপ্তার বালি কারবারি সুজয় পাল ওরফে কেবু। উদ্ধার 1.5 কুইন্টাল তামা, বাজেয়াপ্ত বিলাসবহুল গাড়ি। কে এই সুজয় পাল? সূত্রের খবর, সুজয় পাল বেআইনি বালি কারবারের সাথে যুক্ত। বালির প্যাড নকল করেও বালি পাচারের অভিযোগ রয়েছে। এর আগে 2021 সালে অগস্ট মাসে গ্রেপ্তার হয়েছিল কেবু। এমনকি মেয়াদ শেষের পরেও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পার্কিং জোর করে চালানোর অভিযোগ উঠেছিল এই সুজয় পালের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গেছে, একটি চার চাকার গাড়িতে করে আগ্নেয়াস্ত্র নিয়ে তামা পাচার করছিল সুজয় পাল ওরফে কেবু। গোপন সূত্রে খবর পেয়ে দুর্গাপুর থানার গান্ধী মোড়ে বেসরকারি ল কলেজের সামনে তার গাড়ি আটকায় পুলিশ। বাজেয়াপ্ত হয় বেআইনি আগ্নেয়াস্ত্র, উদ্ধার করা হয় 1.5 কুইন্টাল তামা। গ্রেপ্তার করা হয় সুজয় পাল ওরফে কেবুকে। দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। কেবুর গ্রেপ্তারির শহর জুড়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। কেবুর সাথে শাসকের যোগাযোগ নিয়ে সরব হয়েছে বিরোধীরা। অন্যদিকে তৃণমূল জানাচ্ছে, বিরোধীদের বিরক্ত করাই কাজ, প্রশাসন তার কাজ করছে, গ্রেপ্তার হয়েছে।
দুর্গাপুরে জুড়ে পড়ে তারা যে অবৈধ ব্যবসা করে, এর আগেও তারা প্রমাণিত হয়েছে, আগেও তারা জেলে খেটেছে, আগেও অ্যারেস্ট হয়েছে। ব্যতিক্রম কিছু নয়, বারবার অ্যারেস্ট হবে। অ্যারেস্ট হচ্ছে কেন? হয়তো ভাগ বাটোয়ারা দিচ্ছে না, পৌঁছাচ্ছে না, বা অন্য কিছু অবৈধ কাজ কিছু করছিলেন, বা পুলিশের কেউ উপরতে বলে দিয়েছেন। কেন অ্যারেস্ট হলো, কি জন্য হলো, খোঁজে দেখতে হবে। দেখুন, হয়তো বালির সঙ্গে যুক্ত, বা বোল্ডারের সঙ্গে যুক্ত, বা ভাগ বাটোয়ারা পৌঁছাচ্ছিল না। একটা সাধারণ ঘরের ছেলে তৃণমূলের সাহায্য না পেলে এত এমারত, এত কিছু ব্যাপার, এত ব্যবসা, এত পয়সা হয় কোত্থেকে? বড় পেছনে তৃণমূল, অ্যারেস্টের পিছনে তৃণমূল, অবৈধ কাজের পিছনে তৃণমূল, সবই তৃণমূল। এই চোর তৃণমূল, এই দুষ্কৃতী তৃণমূল, এই গুন্ডা তৃণমূল, পুলিশ সাহায্য যারা কাজ করছেন আর টিকতে পারবেন না, আর থাকতে পারবেন না। আমরা শেষ দেখে ছাড়বো।
দেখুন, আমি তো আগেও বলেছি, এই কেবুনা লেবু পোড়া দুর্গাপুর জুড়ে তিনি মাফিয়া রাজ চালু করেছিলেন। ইনি দুর্গাপুরের এডিডিএর সাইকেল স্ট্যান্ড থেকে শুরু করে বেনিয়মে অনেক কিছু করছিলেন, কয়লা মাফিয়া। এবং এটা আমরা জানি না, পুলিশ হয়তো অ্যারেস্ট করেছে, টোকেন কোনো প্রেসারে পড়ে আরও হয়তো কোনো ঘটনা আছে, কিন্তু বেশি দিন রাখতে পারবেন না, কারণ পশ্চিমবঙ্গের পুলিশ, তৃণমূল কংগ্রেস এবং কয়লা মাফিয়া, বালি মাফিয়া সব মিলেমিশে একাকার হয়ে রয়েছে। টোকেন করবেন, আবার দেখবেন দুদিন পর এই কেবুই গোটা দুর্গাপুর, পশ্চিম বর্ধমান দাপিয়ে বেড়াবে।
আজকে কোনো দুষ্কৃতীকে দুর্গাপুরের ধরা হয়েছে। বিজেপিরা লাফিয়ে বেড়াচ্ছে যে দুষ্কৃতীদেরকে সমর্থন করে তৃণমূল কংগ্রেস। আমি একটা কথাই বলি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলার পুলিশ যেভাবে কাজ করছে কোনোভাবেই বাধা দেয় না, কারণ যেই সে তৃণমূলের ছত্রছায়া, যেই ছত্রছায়ায় থাকুক, যদি অন্যায় করে তার শাস্তি পাবে। আজকের দিনে কেবু হোক লেবু হোক যে কেউ ধরা পড়তে পারে, তার জন্য বিজেপিদের মাতামাতি করার দরকার নেই। বিজেপি আজকে রাম নাম করে ধর্মের নামে সুরসুরি দিয়ে রাজনীতি করছে, তাদের কোনো ইস্যু নেই আজকে পশ্চিমবাংলার বুকে। তাই আমি একটা কথাই বিজেপিকে বলি, লাফালাফি না করে রাজনীতিটা রাজনীতি জায়গায় করুক, আপনাদের লাফালাফি করার দরকার নেই। পুলিশ যেই অন্যায় করবে তাকে তার শাস্তি পাবে, সে যেই দলের ছত্রছায়ায় থাকুক।
Sanatan Garai, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।